এই ক্লাসটা, এই চ্যাপ্টারটা আমরা বিগত দিনে তখনকার সময়ে এটা সিলেবাসে অন্তর্ভুক্ত ছিল না, অর্থাৎ ষান্মাসিক যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেই সিলেবাসে এই অধ্যায়টা অন্তর্ভুক্ত ছিল না।
এটা কি ক্যামেরা
কিন্তু তারপরেও আমরা মানে আমাদের যেগুলি পড়ার ছিল সেগুলি শেষ হয়ে যাওয়াতে এই চ্যাপ্টারটা নিয়েও আমরা একটু আলোচনা করছিলাম, একটু না পুরো চ্যাপ্টারটাই শেষ করছিলাম। হয়তো তোমাদের কিছু মনে আছে, কিছু মনে নেই, কিন্তু এখন তো পুরো পুরোপুরিভাবেই পড়তে হবে। তো এখন যে আমরা পড়বো, আশা করি যে আগের যে পড়াটা ছিল সে পড়াটা কাজে আসবে, কেমন? তো তোমরা সহজে আশা করি বুঝতে পারবে। তো যারা বুঝতে সমস্যা ফিল করো তারা কিন্তু আমাকে প্রশ্ন করবে, ঠিক আছে? যদি কোনো প্রবলেম ফিল করো প্রশ্ন করবে। আমি একটু প্রারম্ভিক আলোচনা করি। অবস্থান, অবস্থান মানে ধরো তোমাদের স্কুলের অবস্থান। আরো ক্লিয়ার করে বলি, তোমরা যে রুমে বসে আছো এই রুমের অবস্থান। আচ্ছা, আরো ছোট করি বিষয়টা, রুমের অবস্থান কোত্থেকে একটু যদি হ্যাঁ ক্যামেরাটা ধরো। এরকম চারটা কোণা আছে, চারটা কোণা চারটা বিন্দু, চারটা কোণায় চারটা বিন্দু, ওকে? আচ্ছা, এখন ওইটাও বাদ দাও, আমি স্কুল বাদ দিলাম, রুম বাদ দিলাম, এবার বোর্ডের দিকে তাকাও। এই যে বোর্ডটা আছে, এই বোর্ডের অবস্থান দেখো, এই কোণা, এই কোণা, এই কোণা, এই কোণা, চারটা কোণা নিয়ে এই বোর্ডের অবস্থান। এইটা একটা চিত্র, এই বোর্ডটা হচ্ছে একটা চিত্র বা একটা জায়গা। এটা স্থানাঙ্ক জ্যামিতি, এইটা স্থানাঙ্ক জ্যামিতি অর্থাৎ এই স্থানের যে অঙ্কন, অর্থাৎ স্থানটা যে আঁকবা তুমি, যেই বিষয়ের উপর ভিত্তি করে কোন একটা প্লেস আঁকা হবে বা কোনো একটা প্লেসের উপর তার ক্ষেত্রফল নির্ণয় করা বা দূরত্ব নির্ণয় করা, এই সমস্ত বিষয় যে জ্যামিতিতে আলোচনা করা হয় সাধারণত সেটাই হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি। তুমি কিন্তু তোমার কাজ ঠিক মতন করবে, কাজ যেন অবহেলা না হয়, কেমন? তুমি নিজেও ভালো করে খেয়াল করবে, ক্যাপচার করছো ভালো, আর তুমিও বুঝতে হবে ভালো করে, কেমন? তাহলে আমরা স্থানাঙ্ক জ্যামিতি হচ্ছে যে চিত্রে বা যে অবস্থানের এমন একটা জ্ঞান যার উপর ভিত্তি করে ওই অবস্থানের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব দৈর্ঘ্য, ঠিক আছে, বা এর ক্ষেত্রফল আমরা সহজে পরিমাপ করতে পারি, সেই জ্যামিতিটাই হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি। ক্লিয়ার? স্থানাঙ্ক জ্যামিতি আমরা মোটামুটি বুঝতে পারলাম তো?
হুম।
আমি আবার বলছি, স্থানাঙ্ক জ্যামিতি হচ্ছে এমন একটা জ্যামিতিক শাখা বা এমন একটা বিষয় যার মধ্যে প্রদর্শিত চিত্রে বা কোনো একটা স্থানের যে কোনো দুইটা বিন্দুর দূরত্ব আমরা সহজে নির্ণয় করতে পারবো, ওই জায়গার ক্ষেত্রফলও নির্ণয় করতে পারবো এবং চিত্র দেখে বলতেও পারবো যে এটা কি একটা চতুর্ভুজ নাকি একটা ত্রিভুজ, এবং চতুর্ভুজ হলে সেটা কেমন, সেটা কি বর্গক্ষেত্র, সেটা কি আয়তক্ষেত্র, নাকি সেটা রম্বস। এগুলিও আমরা এই অধ্যায়ের জ্ঞান থেকে প্রাপ্ত হব। প্রান্তিক, তোমাকে আমি আগেও বলি, এখনো বলছি, অনলাইনে বলছি, এই যে ঢিলা দিছ ব্যাগটা, এটা এই ক্লাসে সকলের মনোযোগ আছে কথার দিকে, তোমার মনোযোগ ছিল না বলে তুমি এই ব্যাগটা নামিয়ে নিছো। যার দরকার সে আইসা নিত, তুমি কেন করতে গেছো? এই নেক্সট টাইম এই ভুল যদি করো, আমি ক্লাস এখানে রুম থেকেও বের করে দেবো। আমি এখন থেকে আমার আগে স্পষ্ট কথা, যা পড়বা ভালো করে পড়বা, যেটা বুঝবা না দশ বার বলবো, আমি দশ বারই বলবো। তো আমরা স্থানাঙ্ক জ্যামিতি মোটামুটি বুঝলাম না?
হুম।
তার কি জানি নাম, জান্নাত।
জান্নাত।
আমাদের দেখো বইয়ের মধ্যে লেখা আছে, বইটা খুলো, বইয়ের পৃষ্ঠা একশো ছাব্বিশ। তুই কি কোন দিকে ধরে রাখছো? মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি, বইটা খুলো সবাই, বলছো? আমি একটু পড়ি, তোমরা একটু শোনো। জান্নাতি বই বলো। এই যে পায়েল, পায়েল না,
অলিমা।
অলিমা, অলিমা সরি, বই কোথায়
আমার বইয়ের লম্বা কোনো জিয়া।
আনো নাই?
এমনি কাঠ অনেকগুলো।
তাহলে সেলাই নিয়ে বাসায়, সেলাই নিয়ে কালকে থেকে বই নিয়মিত আনবা, কেমন? আচ্ছা দেখো লেখা আছে, আমাদের দৈনন্দিন বিভিন্ন বিভিন্ন কাজে মানচিত্র ব্যবহার করার প্রয়োজন হয়।
যেমন।
যেমন ভৌগোলিক অবস্থান জানতে, ভৌগোলিক অবস্থান মানে পৃথিবীতে বা চিত্রে, পৃথিবীর মধ্যে বা এই গ্রহে এর একটা অবস্থান আছে। তো এই অবস্থান জানতে, ঐতিহাসিক স্থান চিহ্নিত করতে, জমির পরিমাপ করতে ইত্যাদি, হ্যাঁ, এর ব্যবহার করা। মানচিত্র তৈরি করতে জ্যামিতির ভূমিকা অপরিসীম। যাই হোক, যে কথাগুলো আমি কিছুক্ষণ আগে বলেছিলাম সেই কথাগুলি আর কি এখানে বইয়ের মধ্যে গোছানো আকারে লেখা আছে। আমরা এটা বোঝার জন্য প্রথমে আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে, সেটাকে চিনতে হবে, সেটা হচ্ছে কার্তেশীয় কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি। কার্তেশীয় স্থানাঙ্ক
পদ্ধতি।
এটা আবার কোনটা? এই যে তোমরা দুজন মনোযোগ না হইলে বাইরে যাও, একেবারে মনোযোগী থাকতে হবে, কারণ আমি প্রশ্ন করবো, প্রশ্ন করলে উত্তর না দিতে পারলে তখন কি করতে হবে? পানিশমেন্ট পেতে হবে। কিন্তু কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি, কার্তেশীয় কথাটা কোত্থেকে আসছে জানো? একজনের নাম থেকে। এখন কার্তেশীয় তো আসলে নামটা কেমন নাম না, নামটা ছিল ডেকার্তে, ডে
হুম।
ডেকার্ট। একজন গণিতবিদের নাম ছিল, বিখ্যাত গণিতবিদ ডেকার্ট। ওনার নাম অনুসারে এই যে স্থানাঙ্ক পদ্ধতিটা, সেটা নাম হয়েছে কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি। এখন কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি কি, এটা আমাদেরকে একটু বুঝতে হবে। আচ্ছা দেখো, আমি দুটো অক্ষ, তোমরা গ্রাফ পেপারের ইউজ বুঝো না?
বুঝি।
গ্রাফ পেপার ইউজ, গ্রাফ পেপারে আমরা X, X dash, Y, Y dash এরকম চিত্র করছি তো।
Y Y Y জি
আচ্ছা, এই দুইটা অক্ষ, এটাকে বলা হয় এক্স অক্ষ, এটাকে বলা হয় Y অক্ষ।
Y Y
দুইটা অক্ষ যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে শূন্য, ঠিক আছে? আর এই বিন্দুর এই কার্তেশীয় স্থানাঙ্ক অনুযায়ী এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো, অর্থাৎ এই যে মূল বিন্দু, এটার স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো। এখানে জিরোটা কি? এই প্রথম জিরোটা হচ্ছে ভুজ, ভুজ, এই প্রথম জিরোটা হচ্ছে ভুজ, অর্থাৎ এটা এক্স অক্ষের মান।
ভুজ।
আর এই যে দ্বিতীয় জিরোটা, এটা হচ্ছে, এটাকে বলা হয়,
Y
Y
মনে আছে, এটা হলো এক্স অক্ষের মান, এটা হলো ওয়াই অক্ষের মান।
জি আর এটা ওয়াই অক্ষের মান।
Y
ক্লিয়ার?
G.
আচ্ছা, আমাদের অনেকেরই খেয়াল আছে বিষয়টা। আমরা যদি এই কার্তেশীয় স্থানাঙ্ক আমি বিস্তারিত বলবো, আমরা আগে একটু একটু এই বিষয়টা আমি একটু আলোচনা করি। আমরা মনে আছে যে দুই তিন একটা স্থানাঙ্ক হইতে গেলে দুইটা বিন্দু লাগে, দুইটা বিন্দু নিয়ে একটা স্থানাঙ্ক হবে। এখন বলতে পারো স্যার তিনটা বিন্দু নিয়ে কি হবে না, একটা বিন্দু নিয়ে হবে না, শুধুমাত্র দুইটা বিন্দু লাগবে। এখন দুইটা বিন্দু ধনাত্মক হইতে পারে, ঋণাত্মক হইতে পারে, যে কোনো সংখ্যা হইতে পারে বা ভগ্নাংশ হইতে পারে। দুইটা বিন্দু নিয়ে একটা স্থানাঙ্ক হবে। ধরো দুই তিন একটা বিন্দু, আবার মাইনাস দুই মাইনাস তিন মাইনাস তিন এটা আরেকটা বিন্দু, আবার দুই মাইনাস তিন এটা আরেকটা বিন্দু, আবার minus two three এটা আরেকটা বিন্দু।
Minus two three.
আমরা চারটা বিন্দুই এই জায়গায় নিলাম। এই চারটাই হচ্ছে স্থানাঙ্ক। আমরা প্রথমেই বলছিলাম প্রথম যে বিন্দুটা সেটা হচ্ছে এক্স অক্ষের মান, এটা এক্স অক্ষ থাকবে অবস্থান, আর দ্বিতীয়টা হচ্ছে ওয়াই অক্ষ। সব ক্ষেত্রেই প্রথম বিন্দুটা হচ্ছে এক্স অক্ষের মধ্যে বসবে, আর দ্বিতীয় বিন্দুটা কোথায় বসবে?
Y অক্ষে।
ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আমরা একটা বিন্দু বসাই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। তোমরা যে ছক কাগজ দেখছো, গ্রাফ পেপার দেখছো না?
জি
গ্রাফ পেপারে তো পরিসংখ্যানের চিত্র আছে, আঁকছো না?
হুম।
এখনো তোমাদের কাছে কি গ্রাফ পেপার আছে? আচ্ছা, বইয়ের মধ্যে দেখো তো থাকলে আমাকে একটু দেখাও।
কারেন্ট আছে।
গ্রাফ পেপারে মনে করো এই যে এই ঘরটা, মাঝখানের ঘরটা, এটা তোর এক্স অক্ষ, এটা তুমি পেন্সিল দিয়ে একটা এক্স অক্ষ একটা ওয়াই অক্ষকে নির্দেশ করে নিবা।
দেই না।
এটা এক্স অক্ষ, এটা এক্স, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, একটু খেয়াল করবা। আর এটা হলো জিরো মাঝখানে, কেমন? তো আমরা খেয়াল করলাম গ্রাফ পেপারে এক্স অক্ষটা হচ্ছে এক্স থাকে ডান দিকে আর এক্স ড্যাশ থাকে বাম দিকে, ওয়াই থাকে উপরে, ওয়াই ড্যাশ থাকে নিচে। এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এই দেখো এখানে কতগুলো ঘর আছে, ঘর আছে না?
জি।
এখন তুমি তোমার সুবিধা মতো যদি মনে করো যে না তুমি এক ঘরকে একই বলবা বা এক ঘরকে এক হিসাবেই আঁকবা, এক ঘরকে এক হিসাবেই বলবা, চিনবা, আঁকবা, নাম বসাইবা, নাম বসাইবা, তাইলে ওই এক ঘরকে এক হিসাবেই ভাববা। তোমার যদি মন চায় না আমি পাঁচ ঘরকে এক ঘর বলে ভাববো, সেটাও তুমি ভাবতে পারো, বুঝো নাই? আচ্ছা, বিষয়টা আমার এই কথাগুলি ক্লিয়ার হবে একটু পরে। আমি এখানে একটা চিত্র দেখাচ্ছি, মনে করো আনুমানিক প্রত্যেকটা ঘর সমান হবে। আমি যেহেতু এটা কোনো ব্যাপার না, এটা আমি আইকে বোঝাইতেছি তো, কিন্তু আইকে বোঝাইলেও প্রত্যেকটা ঘর মোটামুটি যেন সমান হয় চিত্রের মধ্যে, কারণ চিত্রের মধ্যে সবগুলি সমান, একেবারেই সমান প্রত্যেকটা ঘর। এখানে প্রথম বলছিল কি দুই তিন, তাহলে এক্স অক্ষের এই যে এক্স, এটা হলো এক্স অক্ষ, এটা হলো এক্স অক্ষ পুরাটা। এই দুইটা কি যোগের, দুইটা কিসের?
যুগে।
তোর সমস্যা তুমি এদিকে যা, কেন বসে রয়েছিস এদিকে? আর আমি যদি এদিক থেকে সরে যাই আমি বোঝা যাবে। এখন এটা হলো দুই ঘর, আমাদের কয় ঘর যেতে হবে?
দুই ঘর।
দুই কি যোগের না বিয়োগের বলো তো?
যুগে।
যোগের। সবসময় মনে রাখবা প্লাসের মান থাকলে এদিকে বসবে, কিসের মান থাকলে?
প্লাস।
তাহলে এক্স এর মান প্লাসের থাকলে এদিকে বসবে, ওয়াই এর মান যদি প্লাসের থাকে তাহলে এই উপরের দিকে বসবে, আর এক্স এর মান মাইনাসের থাকলে এই ড্যাশের দিকে যাবে, ওয়াই এর মানও মাইনাসের দিকে থাকলে মাইনাসের থাকলে ড্যাশের দিকে যাবে। ক্লিয়ার?
হুম।
এখন আমি দুইকে বসাই, এই যে দুই, এক ঘর দুই ঘর, এটা হলো দুই। দুই কি পাইলাম? দুই বিন্দুটা পাইলাম, পাইলাম না?
হুম।
এটা হলো দুই বিন্দু। আচ্ছা, এই দুইকে এখন লেখার দরকার নেই, আমি দুই বিন্দু তো পাইলাম, আমি একটা বিন্দু, দুই আর তিন মিলে একটা বিন্দু হবে, সেই বিন্দুটাকে আমি চিহ্নিত করব। এখন তিন, পরে হচ্ছে তিন। আচ্ছা, তিন কোন দিকে যাবে বলো তো?
উপরের দিকে।
এই তো তিন যাবে উপরের দিকে, তাহলে এখান থেকে তিন ঘর যেতে হবে। তোমার গ্রাফ পেপারে যেটা দেখাইছিলাম, এই গ্রাফ পেপারের মধ্যে কিন্তু অটোমেটিক ঘর আছে, এই ঘর আছে না, এই যে দুই, এক ঘর দুই ঘর দুই, তারপরে তিন, এখান থেকে তিন ঘর, এক দুই তিন, এই বিন্দুটা হলো দুই।
হুম।
বুঝতে পারছো? এখানে ঘর রেডি আছে। আর তোমার আমি এখানে বোঝানোর জন্য আমি আঁকে দিচ্ছি, এই হলো এক ঘর, এই বরাবর এই হলো দুই ঘর, এই হলো বিন্দু। তাহলে দুই তিন বিন্দুটা অ্যাকচুয়ালি দুই তিন বিন্দুটা হচ্ছে এটা। এটা কয় নাম্বার? এটা কি বিন্দু?
দুই
দুই তিন বিন্দু। আমি এটা নাম দিলাম এ। তাহলে একটা বিন্দু এ বিন্দু, এর স্থানাঙ্ক হচ্ছে দুই তিন, আর আমরা পাইলাম এই এ বিন্দুটা অবস্থান এটা। ক্লিয়ার? পরের অংশটা বলছে মাইনাস দুই মাইনাস তিন। আচ্ছা বলো, মাইনাসের দুই, তাহলে এক্স এর মান কি মাইনাসের দুই?
হুম।
এক্স মানে কি ভুজ, এক্স মানে কি, এক্স মানে কি, ওয়াই মানে কি?
বুক। কুটি।
গুড। মাইনাস দুই, মাইনাস দুই কোন দিকে যাবে? এই যে মাইনাস এক মাইনাস দুই, ওকে। মাইনাস তিন কোন দিকে যাবে? গুড। আমি এটা মুছে ফেলি। মাইনাস তিন, এই মাইনাস এক মাইনাস দুই, এই মাইনাস তিন। এই বিন্দুটা হচ্ছে মাইনাস দুই মাইনাস তিন।
স্যার আমাকে
ধরো এটার নাম বি, ধরো এটা বি বিন্দু স্থানাঙ্ক, এটা হচ্ছে এ বিন্দু স্থানাঙ্ক, এটা হলো বি বিন্দু স্থানাঙ্ক, আর এটা ধরো সি বিন্দু, আর এটা হলো ডি বিন্দু। এবার সি বিন্দুর স্থানাঙ্ক আমাকে হেল্প করবে, বলবে সি বিন্দু স্থানাঙ্ক। এই যে পিছনে গেছো, সবার পিছনে গেছো তুমি, তুমি আসো সামনে আসো, একটু কষ্ট করো, আসো বাবা, এই আসছো, এই আসছো, গুড, কাম কাম কাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কই কেন দাঁড়াও। আচ্ছা সি বিন্দু দুই, দুই কোথায় হবে বল? এটা পরে কি মাইনাস তিনটা কোথায় যাবে? হুম হুম বলো না।
চীনা।
দুটি মাইনাস তিন, মাইনাস তিন কোথায় যাবে? ড্যাশের দিকে।
নিচে। নিচে।
আমি বলছিলাম যে মাইনাস হলে সেটা এক্স এর যদি প্রথম ঘরে মাইনাস হয় সেটা যাবে এক্স ড্যাশের দিকে, দ্বিতীয় ঘরে যদি মাইনাস হয় সেটা হবে ওয়াই ড্যাশের দিকে, ঠিক আছে?
ওয়াই।
তাহলে নিচে তাহলে দুই, এই হলো মাইনাস ওয়ান, এই মাইনাস টু, এই মাইনাস থ্রি, এই হলো তোমার দুই মাইনাস তিন বিন্দুটা। ক্লিয়ার?
হুম।
এটা কি বিন্দু?
সি বিন্দু।
সি বিন্দু। আচ্ছা তারপরে মাইনাস দুই তিন, তো মাইনাস দুই তো এটা, তিন কোথায় যাবে রে?
হুম। উপরে। উপরে যাই। উপরে।
এক দুই তিন, এটা হলো মাইনাস দুই তিন, ঠিক আছে? এটা কি বিন্দু?
ডি বিন্দু।
ডি বিন্দু। এখন যদি বলা হয় যে সবগুলো বিন্দু যোগ করো, সবগুলো বিন্দু যোগ করো, ঠিক আছে? তাহলে যোগ করলে কেমন হবে চিত্রটা? আসলে অ্যাকচুয়ালি চিত্রটা একেবারে বর্গ ক্ষেত্রই হবে। আমার এখানে চিত্রটা যেহেতু বোর্ড, তো বোর্ডের মধ্যে আছে, তো এই জন্য এই এই একটা চতুর্ভুজ পাইলা, পাইলা না?
জি।
এখন যদি তোমাকে বলা হয় যে তুমি যে চতুর্ভুজটা আঁকছো, তোমাকে বিন্দুগুলি স্থাপন করতে বললো, এই যে স্থাপন, এটাই ডেকার্তে, ডেকার্তে এই বিষয়টাই শিক্ষা দিচ্ছেন। এই কার্তেশীয় স্থানাঙ্কের আমি আরো অনেক কথা বলবো, ভবিষ্যতের ক্লাসে আরো অনেক কথা হবে, জানবো। তো কার্তেশীয় স্থানাঙ্কে আমরা আরো অনেক কথা জানবো, কিন্তু যেটুকু আমরা এখন মজা পাচ্ছি, আমরা যেটুকু বুঝতে পারছি, আমি কি যা বোঝাইতেছি তাকে বুঝতে পারতেছো তো?
জি স্যার।
আচ্ছা, তাই এর জন্য আমি পড়াটার ভাবটা আমি ওই মানে ইয়েটা চেঞ্জ করতে যাচ্ছি না। আমি যেটা এটার মধ্যে বুঝতে আরেকটু বুঝো, আরো কিছু বুঝতে পারবে। তো আমাকে বল, এটা কার্তেশীয় স্থানাঙ্কের আলোকেই আমরা এটা করছি। ডেকার্তে এই শিক্ষাটাই দিচ্ছেন, ঠিক আছে? ডেকার্তে এই ধারণাটাই দিচ্ছেন, যার ফলে আমরা এই চিত্রটা এইভাবে আঁকতে পারছি। এখন আমরা বিন্দুগুলি স্থাপন করলাম। দ্বিতীয় অংশে কেউ বললো, আমাকে প্রশ্ন করলো যে বিন্দুগুলি যোগ করো, যোগগুলি করলাম। এখন প্রশ্ন করলো বিন্দুগুলি যোগ করার পর একটা চতুর্ভুজ তো হলো, এখন বলো চতুর্ভুজটি কি? প্রশ্ন এখন প্রশ্ন করলো যে চতুর্ভুজটা যেটা আঁকলা, চতুর্ভুজটি চতুর্ভুজটি কি বর্গক্ষেত্র হবে? প্রশ্ন করলো চতুর্ভুজটি কি বর্গক্ষেত্র হবে? এখন এটার আনসার কিভাবে করবে? দেখো, বর্গক্ষেত্রের একটা বৈশিষ্ট্য আছে। বর্গক্ষেত্রের কি জানো? সবগুলি বাহু সমান হতে হয়।
সমান।
আর বর্গক্ষেত্রে সবগুলি বাহু সমান, আর বর্গক্ষেত্রের কর্ণ। এখন আমরা আমাকে প্রশ্ন করলো যে এটা কি বর্গক্ষেত্র নাকি, বা এটা কি বর্গক্ষেত্র হবে কিনা? তা আমরা বললাম কি, বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য হচ্ছে যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু সমান।
দ্বিতীয়।